নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আজ দেখাবো আমাদের বই অনলাইনে সম্পূর্ণ কালেকশান কি কি রয়েছে আমাদের। আপনি সব ভিডিওটি দেখতেই পাচ্ছেন। পত্রভারতীর বই রয়েছে বেশ কিছু, সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি পরপর। এবার আমাদের আমাদের থেকে যারা বই নিয়ে থাকে তারা আমাদের পরিষেবাটা জানে। এবার যারা আমাদের থেকে বই না নিয়ে থাকে তাদের জন্য আমি আবারও বলে দিই, আমাদের বই সারা ভারতবর্ষে ডেলিভারি করার সুবিধা রয়েছে। দ্বিতীয়ত সুরক্ষিত প্যাকেজিং রয়েছে আর আকর্ষণীয় ডিসকাউন্ট তো রয়েইছে। সাথে প্রত্যেকটি পার্সেলে থাকে একটি করে ফ্রি বুকমার্ক। আর প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আমাদের দোকান রয়েছে college Street এর রাধানাথ মল্লিক লেনে। আর ভারতীয় ডাক ব্যবস্থার মাধ্যমে আমাদের সমস্ত পার্সেল পাঠানো হয়ে থাকে। আর আমাদের সাথে যোগাযোগ করার নম্বর তো আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এখানে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রকাশনীর বই, যেমন প্রথমে দেখানো হলো আপনাকে পত্রভারতীর বই, এরপরে বিভার কালেকশান কিছু আমি দেখাবো। বিভার যে নতুন বইগুলো এসেছে সেগুলোও পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রকাশনীর নতুন পুরানো সমস্ত বই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটা দেখছেন যেমন ভাসান বাড়ি, তারপরে আপনি দেখবেন নতুন বেরিয়েছে বইটা তিন তিরিকে ভয়, ত্রিজিৎ কর। এরপর বাংলাদেশের বেশ কিছু কালেকশান রয়েছে, দেখুন পদ্মজা, যেটা এখন বেশ পপুলার বই, পদ্মজা, আমি পদ্মজা, আমি তো ভালোবাসি তোকে, কাঠগোলাপ, এই ধরনের বিভিন্ন বই আপনি বাংলাদেশের আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বই আপনি অর্ডার করতে পারেন এবং আমরা বাংলাদেশের বই প্রি অর্ডারও নিয়ে থাকি। বই এক মাস সময় নিয়ে বই আমরা আনিয়েও দিই, সেক্ষেত্রে আপনাকে পেমেন্টটা অ্যাডভান্স করতে হয়। এখানে দেখুন বেশ কিছু কল্পবিশ্বের বই রয়েছে, তারপরে মিত্র অ্যান্ড ঘোষ, তারপরে বুকলুকের কিছু বই রয়েছে, ম্যাও, তারপরে যুযুধান, লক্ষ্মী, বিভিন্ন বই রয়েছে, কথাকলি কোথায়, প্রেমিক, সমস্ত ধরনের বই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।